আসসালামু আলাইকুম। যেহেতু শীতকাল চলে এসেছে, গরুগুলো ঠান্ডা লাগে প্রচুর পরিমাণে, রাত করে কুয়াশা পড়ে প্রচুর পরিমাণে এখন মধ্যরাতের পর থেকে ভোর রাত পর্যন্ত, এবং মেঝে থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা আসে। তাই আমরা কার্পেটগুলো নিয়ে এসেছি, আমরা গরুকে কার্পেট বিছিয়ে দিব যাতে করে এই ঠান্ডা থেকে কিছুটা তাদেরকে সেফ রাখা যায়। যদিও এর আগে আমরা কার্পেট ছাড়া রাখিনি, কার্পেটের মধ্যেই ছিল, কিন্তু এই কার্পেটগুলো নষ্ট হয়ে গিয়েছিল। আপনারা যারা কার্পেট ব্যবহার করেন তারা জানেন যে কার্পেট কিন্তু বেশি দিন পর্যন্ত টিকে না, পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত ভালোভাবে এটা থাকলেও এরপরে কিন্তু নষ্ট হওয়া শুরু হয়ে যায়। এবং গরুর বডি ওয়েটের সঙ্গে যদি কার্পেটের ওজনটা তারতম্য না থাকে তাহলে কিন্তু বেশি দিন টিকে না। তো যার ফলে আর কি আমাদের কার্পেটগুলো নষ্ট হয়েছে এবং পুরো প্রায় এক মাস থেকে আমাদের গরুগুলো কার্পেট ছাড়াই রয়েছে, যার কারণে শীতকাল আসার ফলে আমরা কার্পেটগুলো নিয়ে আসলাম। তো আজকে আমরা চল্লিশটি কার্পেট নিয়ে এসেছি এবং আমরা চল্লিশটি ষাঁড় গরু এবং গাভী গরুর কার্পেটকে চেঞ্জ করে দেব। এরপরে আমাদের আরও চল্লিশ থেকে পঞ্চাশটি কার্পেট পরিবর্তন করতে হবে। তো আজকে যে গরুগুলোর কার্পেট পরিবর্তন করতেছি সেগুলো হচ্ছে আমাদের কিছু ষাঁড় রয়েছে, ষাঁড়গুলোর কিছু কার্পেট পরিবর্তন করেছি এবং এই শেডে রয়েছে চব্বিশটি গাভী, এই চব্বিশটি গাভী কার্পেটগুলো পরিবর্তন করব। আপনারা দেখতে পাচ্ছেন কার্পেট ছাড়া থাকলে একদম ভেজার সাথে সাথে এক মেঝের মধ্যে থাকে, এতে করে কিন্তু তাদের সমস্যা হয় এবং ম্যাস্টাইটিস জনিত সমস্যাটা বিশেষ করে বেশি হয় এবং খুরের যে সমস্যাগুলো রয়েছে এগুলোও কিন্তু প্রচুর পরিমাণে হয়। এছাড়া প্রচুর পরিমাণে ঠান্ডা খেলে তো নিউমোনিয়ার মতো রোগগুলো চলে আসে, যার কারণে আমরা কার্পেট বিছিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কার্পেটগুলো যখন আমরা বিছিয়ে দিতেছি তাহলে কত সুন্দর একটা কিন্তু সফট নরম একটা জায়গার মধ্যে গরুগুলো থাকতে পারতেছে এবং ঠান্ডা থেকে কিন্তু প্রতিহত হচ্ছে, মানে মেঝের ঠান্ডাটা কিন্তু পুরোপুরি আর গরুর বডিতে লাগতেছে না। গরু যখন বসে থাকে, রাতে যখন শুয়ে থাকে, তাহলে পুরো মেঝের ঠান্ডাটা কি হয় গরুর শরীরে কিন্তু চলে আসে, যার ফলে গরু ঠান্ডা লাগা, নিউমোনিয়া, সর্দি, কাশি, জ্বর ইত্যাদি বিভিন্ন সমস্যা চলে আসতে পারে। আর ঠান্ডা লাগাই হচ্ছে সকল রোগের প্রাথমিক একটা কারণ। যদি ঠান্ডা চলে আসে অন্যান্য রোগগুলো খুব সহজেই চলে আসে, আর যদি ঠান্ডা না লাগে তাহলে অন্যান্য রোগগুলো আসতে একটু সময় লাগে, যার কারণে ঠান্ডা থেকে সেফ রাখতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। তো আমরা যখন কার্পেটগুলো পরিবর্তন করে দিছিলাম তখন দেখা যাচ্ছিল যে গরুগুলো কিন্তু অনেক হ্যাপি ছিল, মানে ওরা বুঝতে পারছিল যে ওরা একটা আরামদায়ক জায়গার মধ্যে আছে। সুন্দর করে তারা কার্পেটের মধ্যে কিন্তু একটু মানে বোঝা যায় কিন্তু যে সে একটু ভালো ফিল করতেছে অথবা ভালো লাগতেছে তার কাছে, আর তাদেরকে দেখে আমাদেরও ভালো লাগতেছে। যে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে কার্পেট ছাড়া গরুগুলো কি অবস্থায় ছিল, আর যখন আমরা কার্পেটটা দিয়ে দিলাম, ম্যাটটা যখন আমরা দিয়ে দিলাম, তারপরে গরুগুলো কি রকম। তো এটা হচ্ছে একটা ভালো লাগা, এটা হচ্ছে চোখের ভালো লাগা এবং মনের ভালো লাগা, সত্যি ভালো লাগে। আর পোষা পশুরা যদি ভালো থাকে তাহলে নিজেদেরও ভালো লাগে। তাই যারা গরু ছাগল পালন করেন তাদের জন্য আমার পরামর্শ থাকবে, অন্ততপক্ষে গরমের সময় না দিলেও অন্ততপক্ষে এখন আপনাদের কিন্তু কার্পেটটা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, এখনই দিতে হবে, কেননা এখন থেকেই কিন্তু ঠান্ডা পড়া শুরু হয়েছে এবং গ্রাম অঞ্চলগুলোতে তো আরো বেশি করে ঠান্ডা পড়তেছে। আর এই ঠান্ডাটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে একটা ক্ষতির সৃষ্টি করবে। আমি কার্পেটের কিছু উপকারিতা আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা কার্পেটটা ব্যবহার করেন তাহলে প্রথমত হচ্ছে কি গরু স্লিপ করবে না, অর্থাৎ এখানে গাভীন গরু থাক অথবা দুধের গরু থাক অথবা ষাঁড় থাক, এগুলো কিন্তু স্লিপ করবে না, স্লিপের সমস্যাটা একদমই চলে যাবে। মেঝেতে গোবর, পেশাব এবং নিয়মিত পানি পড়ার পরে শ্যাওলা পড়ে যায়, একটা স্লিপের সম্ভাবনা থাকে, পিচ্ছিল হয়ে যায়। এই স্লিপটা করবে না, যার ফলে গরুর পায়ে ব্যথা পাওয়া জনিত সমস্যাগুলো অনেকাংশে কমে যাবে। এরপর যে বেনিফিটটি পাবেন সেটা হচ্ছে মেঝে থেকে কিন্তু ঠান্ডা ওঠে, এটা আমরা সকলেই জানি। শীতকাল হলে তো আমরা ঘরের মেঝেতে খালি পায়ে হাঁটি না, আমরা কিন্তু স্যান্ডেল পরে হাঁটি অথবা কেউ কার্পেট বিছিয়ে দেই পুরো মেঝের মধ্যে। আর দেখা যাচ্ছে যে আমরা যারা নিচে থাকি তারা তো বড় বড় জাজিম তোষক তৈরি করে কিন্তু আমরা শোয়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে প্রাণী কেন এর ব্যতিক্রম হবে? গরুকেও তো এটার প্রয়োজন, কেননা গরুও যখন মেঝে থেকে মেঝে থেকে কিন্তু একটা ঠান্ডা ওঠে, তাই তাদেরও প্রয়োজন। এই কার্পেটটি যখন আপনারা বিছাবেন এই ঠান্ডা থেকে হেফাজত হবে। আর দুধের গাভী যারা পালন করেন, দুধের গাভীর ম্যাস্টাইটিস একটা সমস্যা হয় এই কারণে, যখন তারা মেঝের মধ্যে থাকে এই মেঝের ঠান্ডাটা এবং ওই মেঝের যে জীবাণুগুলো আছে এগুলো ধুলো, বালি, বিভিন্ন পাথরের টুকরো, এগুলো কিন্তু গরুর ওলানে লাগে, যার ফলে ওলানে বিভিন্ন অ্যালার্জিজনিত সমস্যাগুলো হয়। ধীরে ধীরে কিন্তু এখানে রোগ জীবাণু ছড়ায় যায় এবং এক পর্যায়ে কিন্তু ম্যাস্টাইটিস সমস্যা হয়। এটা থেকেও কিন্তু আপনারা হেফাজত থাকবেন। এরপরে তো ঠান্ডা লাগার যে বিষয়টি আছে, যখন ঠান্ডা লাগবে তখনই সর্দি, কাশি, জ্বর এই রোগগুলো অনায়াসে চলে আসবে। আর যখন এই রোগগুলো আসবে তখন এর থেকেও কঠিন যে রোগগুলো রয়েছে, যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, হাঁপানি আর শ্বাসকষ্টজনিত সমস্যা ইত্যাদি কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। তাই আমার পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই শীতকালে ঠান্ডায় গরু এবং ছাগল, ভেড়া যে যেটাই লালন পালন করেন না কেন অবশ্যই আপনারা এই ম্যাট এবং কার্পেটগুলো কিন্তু ব্যবহার করবেন, যার ফলে কিন্তু আপনার গরুগুলো সুস্থ থাকবে। তো এই ম্যাটটা দুই প্রকার রয়েছে, একটা হচ্ছে রাবারের আর একটা হচ্ছে টায়ারের। টায়ারের ম্যাটটার দাম বেশি, এগুলোর ওয়েটও বেশি, এগুলো পনেরো কেজি আঠারো কেজি করে হয়। সেক্ষেত্রে এটার দামটা কিন্তু হাজারের উপরে, দেড় হাজার, পনেরোশো, ষোলোশো এইরকম করে কিন্তু প্রতি ম্যাটের দাম পড়ে। আর যেগুলো রাবারের দেখা যাচ্ছে আট কেজি দশ কেজি, এগুলো কিন্তু আপনার আটশো থেকে এক হাজার টাকা অথবা বারোশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর থেকেও যেটা নর্মাল রয়েছে সেগুলো কিন্তু চারশো পাঁচশো টাকাতেও পেয়ে যাবেন, এবং আরও কিছু নর্মাল রয়েছে যেগুলো কিন্তু তিনশো টাকা পিসেও পেয়ে যাবে। তো আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী, আপনার গরুর বডি ওয়েট অনুযায়ী অবশ্যই আপনারা যেটা আপনাদের সামর্থ্য কুলে সেই ম্যাটটি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ঠান্ডা আসতেছে, অবশ্যই কিন্তু গরুর জন্য আপনারা ম্যাট ব্যবহার করবেন, এটা আমার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ থাকবে যদি আপনি একজন প্রকৃত পক্ষে পশুপ্রেমী হয়ে থাকেন।